Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে আমি বানাবো এই গরমের ভীষণ উপকারী একটা ডাল, সবজি দিয়ে মুগ ডাল, কাঁচা মুগ ডাল। এখানে আমি ব্যবহার করব তার জন্য লাউ আর উচ্ছে। এখানে চাল কুমড়ো ব্যবহার করা যেতে পারে, আমার কাছে লাউ ছিল, আমি সেটাই ব্যবহার করছি। আর কি কি প্রয়োজন হবে এই ডাল বানাতে আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। প্রথমে লাউটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। লাউগুলো নিজের ইচ্ছে মতন যে যেমনটা খেতে ভালোবাসে তেমন করে কেটে নেবে। এখানে আমি উচ্ছেগুলো পাতলা পাতলা করে কেটে নেব। এই গরমে লাউ, উচ্ছে, চাল কুমড়ো এই সবজিগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এই গরমে এই সবজিগুলো অবশ্যই খাওয়া প্রয়োজন। আর এখানে আমি যেহেতু কাঁচা মুগ ডাল ব্যবহার করেছি, এটা শরীরের জন্য খুবই উপকারী আর খুব সহজপাচ্য, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এমনিতে তিতর ডালে খুব বেশি লঙ্কা দেওয়ার প্রয়োজন হয় না, আর আমি যেহেতু আমার বাচ্চা খাবে, আমি ওই জন্য একটাই লঙ্কা এখানে ব্যবহার করব। ডালটা কাঁচা ডাল ধুয়ে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে, একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটুনি দিয়ে খুব ভালো করে ঘুটে নেব ডালটা। আর অবশ্যই ডালের উপরের যে ফেনাটা উঠবে সেটা ফেলে দিতে হবে, তার মধ্যে অনেক রকমের নোংরা থাকতে পারে। আর তাছাড়াও ডালের ওপরে ওঠা ওই সাদা ফেনাটা, ওটা একদমই শরীরের জন্য ভালো নয়। আমি যখনই ডাল বানাই, আমি তার আধ ঘন্টা এক ঘন্টা আগে ডালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিই। এখানে আমি একটু বাটা আদা দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, যেটা বলছিলাম, ডালটা একটু ভিজিয়ে রাখলে ডালটা হজমে খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায় আর রান্না হতেও খুব কম সময় লাগে। যে কোনো ডালই রান্নার আগে ঘন্টা আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তাহলে সেটা শরীরের জন্য অনেক বেশি সহজপাচ্য হয়ে ওঠে। এরপর ডাল সিদ্ধ হয়ে গেলে সবজি টবজি দিয়ে একটু সিদ্ধ করে আমি নামিয়ে রাখবো। সবজি বলতে আমি শুধু লাউই দিয়েছি, চাল কুমড়ো দেওয়া যেতে পারে। তারপর উচ্ছেটা আমি কিন্তু দিইনি। তারপর একটা কড়াই চাপিয়ে তাতে আমি একটু সর্ষের তেল গরম করে দিয়ে দেব সর্ষে ফোড়ন আর সামান্য একটু radhuni ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে সুগন্ধ বেরোলে আমি টুকরো করে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছে দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এখানে উচ্ছেটা একটু বেশি ভেজেছি, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না যদিও, আমি একটু বেশি ভেজেছি এই কারণে আমার মেয়ে যেহেতু ছোট মেয়ে খাবে, বাচ্চা, সে খুব বেশি তেতো হলে পছন্দ করবে না, ওই জন্য আমি খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে খুব বেশি তেতো হয়ে না যায় ডালটা। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল আর লাউ এর মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে এবার হাই হিটে একটু জাল করে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি কিছুটা, বেশ কিছুটা কিশমিশ, যেটা আমি জলে ধুয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সামান্য একটু লবণ, ডালটা টেস্ট করে নিয়ে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। এখানে আমি সামান্য মিশ্রি দিয়েছি, যেহেতু মুগ ডাল, মুগ ডালে একটু মিষ্টি অবশ্যই দিতে হয়, তোমরা যে যেটা পছন্দ করো দিও। আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম।
আর দিলাম একটু আদার রস, এটা কিন্তু অবশ্যই লাস্টে দিতে হবে। আদার রসটা দিয়ে আর জাল করার প্রয়োজন নেই, ডালটা নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো খেতে লাগে। এত সহজে এত স্বাস্থ্যকর রান্না অবশ্যই একবার করে খেয়ে দেখো।